আমি কোনো সেলিব্রিটি নই, না আছে এই প্রবাসে আমার কোনো ব্যবসা বাণিজ্য। আমি একজন সাধারণ প্রবাসী। আমার এই চ্যানেলটা বানিয়েছি তাদের জন্য যারা প্রতিদিন পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে কাজের জন্য যায়, যাদের ঘাম মাটিতে পড়ে কিন্তু কান্না পড়ে ফোনের স্ক্রিনে। প্রতারণার ফাঁদ, দালালের জাল, ভুল তথ্য। আমি চাই না আমার কোনো প্রবাসী ভাই ঠকে যাক। আমি আপনাদের মতোই একজন ভাই। আমি একদিন দেশ ছেড়ে এই প্রবাসের পথে হেঁটেছিলাম। এই চ্যানেলে আমি জানাই কীভাবে বিদেশ যাবেন, কোথায় কোনো ভুল করবেন না, কীভাবে আপনার স্বপ্নের জীবন এই প্রবাসের মাটিতে গড়বেন। এখানে আপনাদের জন্য সবকিছু বলি খুব সহজে, একদম আপনজনের মতো। আপনার একটি সাবস্ক্রাইব আমার ইউটিউব পরিবারে হাসি এনে দিতে পারে। marufneverend শুধু একটি চ্যানেল না, এটি প্রবাসী ভাইদের জন্য অফুরন্ত তথ্য ভাণ্ডার।